Hello guys, welcome back to our channel Sathi's blog. তো আমি আজকে আবার অনেকদিন পর ব্লগ অন করছি। এই যে দিদি আছে, আমি আছি, আমার একটা মিমি আছে, প্রিয়সী, আর আমাদের পেছনে যে এই যে রিও, কখন থেকে বলছি বাড়ি যা বাড়ি যা। এখানে অন্যান্য কুকুরগুলো দেখলে তো পেছনে লাগবে, সেটা ওকে কে বেরোবে। এই যে দেখো গাইস কীভাবে ছুটছে, বাড়ি যা রিও, জানে যা জিমু হচ্ছে মারবে। আর ওরা দুজনের পেছনে পড়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি মনির বাড়ি। তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে আমরা কী করছি না করছি, তার জন্য পুরো ব্লগটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে। তো চলো দেখতে থাকো। একটাও তো টোটো পাচ্ছি না। রিও পালা, রিও বাড়ি যা, বাড়ি যা রিও। পড়ো তো গাইস, এই যে আসছে, এই যে না, ওই যে গাইস ও গেছে, ওই যে দেখতে পাচ্ছ, রিওকে কোলে করে নিয়ে গেছে। রিও আমাদের সাথে সাথে চলে এসেছে, বল বোন, ওই জন্য ওকে দিতে গেছে। ওই যে রাজ নিতে এসেছে, আমার ফোনটা আইফোন কবে হয়ে গেল?
ওখানে দাঁড়িয়ে আছে।
বাই দেবে আমরা যাবো, এখানে ও দাঁড়িয়ে আছে, ওই যখন নিতে এসেছে। আর দিদি পেছনে দাঁড়িয়ে আছে, দিদিও একা দূরে দাঁড়িয়ে আছে। বল,
ও বলবে কাজের বেলায়
আবার হাতে জল ধরছে রে। বাস বাস, হ্যাঁ যাই। আর দিদি ওইখানে দাঁড়িয়ে, আর আমরা মাঝে পড়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আয়, খোলা আছে আমাদের জন্য গেট নাকি? আমাদের জন্য গেট তো খোলা আছে। ওই গেটটা টোটোওয়ালাটাকে কিন্তু নেওয়ার গাইস আম, এই যে গাইস আম, গাইস আম দেখতে পেয়ে গেছি।
টোটোওয়ালাটাকে তুলতে পারতিস না। আম
দেখেছিস গাইস, আমি তো আম চুরি করতে আসবোই।
মাসির বাড়িতে আম।
বাবা গাইস আমরা খুলে, গাইস বেগুন ভাজা এত সেন্ট, কোথায় বিয়ের সানাই বাজছে? বিয়ের সানাই কোথায় বাজছে?
আমাকে দেবে
ও মানে কোথায় বিয়ের সানাই বাজছে?
তোর বিয়ে তুই আসিস না, তাকে তো বিয়ে সানাই বাজিয়ে দিয়েছি আমি।
আমি আসছি বলে বিয়ের সানাই বাজিয়ে দিচ্ছি, মানে সত্যি। পড়াচ্ছে মেসো, মেসো এখন পড়াচ্ছে। আমরা চলে এসেছি। আমাদের টোটো করে খুব বাজে ছিল। এই দেখ
খুব বাজে খুব।
টোটো পাচ্ছি না। মিথ্যা কথা আমরা বলছি না, আমি মিথ্যা কথা বলছি। কি রে, বস বস, আমি আছি, বস। দাদু দাদু দাদু, এই দেখতে পাচ্ছি না। ও মনি, মনি মেসো তো সত্যি দাদু হয়। মনি গো, মনি, হ্যাঁ কিছু, এই ওই যে ওকে চিপস দেওয়া হয়নি। গাইস চলে এসেছে নড়তে নড়তে। এই যে গাইস বড় লোকস, বড় লোকস, বড় লোকস, টফি টফি, কফি টফি। আর এই যে মিমিজ, আমিজ, পায়েল কই পায়েল? এই জামাটা বলে এরকমই মনে হয়। মানি প্ল্যান
বেরিয়ে গিয়েছে।
আমি পারছি না গাইস, বলতে উপরে চল। মিমি দাঁড়িয়ে আছে, আমাকে উপরে নিয়ে যাবে।
আমি বেশি রান্না করাটা দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ যা যা।
এটা কচু না আলু?
একটু কচু।
হ্যাঁ
কচু কচু।
পাগল নাকি তুই? মাংস দিয়ে কচু হয় কোনোদিন?
তুমি ভিডিও করছিস?
এ দাঁড়া আমি যাবো।
তুই ছাদে?
না, ও পড়ে গেল।
ছাদে যাবে, ছাদে যাবে, ছাদে যাবে একবার।
বাই লাই ছাদে না,
ছাদে বললো
না আমাকে না নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ এসছি।
ঠাকুর ঘর
না ওই বাড়ি যাচ্ছি আমরা। হোম ট্যুর করাচ্ছি নাকি?
আমি পারি না।
পারি না।
ঠাকুর ঘরটা
আচ্ছা আচ্ছা, একটা কথা বলতো এদিকে, তুই ব্লগটা অন করেছিস তো? করেছিস তো? যদি ব্লগে যদি কোনো ফুটেজ আপনারা না পান, আমি কোনো দায়ী নই, ইনি অন করেছেন, ইনি দায়ী।
আমি ক্যামেরাম্যান, আমার বান্ধবীদের।
হ্যাঁ ঠিক আছে, চলো। বান্ধবী, অ্যাকশন বান্ধবীকে
চল চল ছাদে উঠে চল।
না আমার বান্ধবী বলে
আসো। দেখি জান্নাতের কি হয়েছে রে? এরকম কি আছে? এইদিকে ফোকাস, এইদিকে। এখন তালা খোলা হচ্ছে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
গাইস এখন খুব একটা বড় কিছু। হ্যাঁ ক্যামেরা তালা খুলতে পারছি না, এই যে কই ক্যামেরা তালা।
এখন গাইস দেখছেন সাথী বিয়ের জন্য ছাদে প্যান্ডেল হবে, দেখতে চললাম।
আমার সমস্ত দায়িত্ব ভাইকে দিয়েছি, সমস্ত দায়িত্ব দিয়েছি ভাইকে। আর ক্যামেরা তালা খুলছে গাইস। আমি বললাম কি ক্যামেরা তালা খুলছে। ভাইয়ের ফেভারিট গাছ হলো এই যে নটা মণি টেবিল গোলাপ, না রে ভাই? আর সব থেকে ফেভারিট হলো ওর ড্রাগন গাছ, দেখো not table গোলাপ।
ওই দেখো ড্রাগন গাছ ওইদিকে।
আর মনির এই যে গাছগুলো লাগিয়েছে, আমরা সব কিছু কি দেখছিলাম।
ও মা ড্রাগন গাছ দেখে যাও, মা ড্রাগন গাছ দেখে
ড্রাগন গাছটা তো গাইস কত বড় হয়ে গেছে,
দেখি।
যাও।
দেখো মোনা। গাইস দেখো কিভাবে এরা দেখছে ছাদের মধ্যে।
কি মারছিস তুই?
তারপরে আমি চোখে মারছি, দেখো
এইখানে আছে দুপাটি লিলি।
কোনটা? ওই তো লিলি নয়, ওটা হলো সর্বমঙ্গলা।
কোনটা এইটা? এই গাছটা, এইটা চা দিয়ে খাওয়া।
সর্বমঙ্গলা। আমি তাই ভাবছিলাম যে কোথাও একজন এলো না কেন।
হ্যাঁ মিস করছিলাম।
আমি একটু পেটে ব্যথা করতে শুয়েছিলাম।
চা একটা আলাদা ফ্লেভার। এইটাও খাবো।
চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার মাথা কই?
তোর মাথা ওই তো মাথায় লেগে। আমরা অ্যাকচুয়ালি আমরা শুয়ে পড়েছি এখানে।
এই মা আমার মাথায় লেগে।
Good night.
এটা এইটা তো এইখানে চলে আসছে আমার রাত্রেবেলা।
ভাইকে বলছি ভাই আমাদের সাথে সব ভাই নিজেই শোবে। দিদি দিদি কি বলছে, দিদি কথা আমরা তো শুনছি না।
Good night.
একদিন ছিল কিছু হবে না, একদিন ছিল কিছু হবে না।
হ্যাঁ
আমার শুধু এইটুকুই দেখাচ্ছে।
চলো গাইজ আমরা শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে।
এই তো
মনিয়া মেসো বাইরে আছে, ওরা আসবে।
এই ঢাকাটা দাও।
ধাক্কা নেবে তো কোনো প্রবলেম হবে না।
আমাকে নিয়ে কি হলো ব্যাপারটা আমাকে বল। এসি হাওয়াটা আমাদের মুখে পড়ছে আর আমরা আমিও করবো, দাঁড়া আমি করে নি, দাঁড়া।
এইদিকে আয় তুই, এইদিকে আয়, এইদিকে হাওয়া পাবি।
এইদিকে এইদিকে হাওয়া
এইদিকে এত সুন্দর হাওয়া।
গাইস আমরা এই করছি। হবে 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 হবে।
1 2 3 হবে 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 3।
2 1 2 3 স্টার্ট।
এরা ঘুমাবে না দেখ।
কাঁপিয়ে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে। আসছে রে।
কি মারছিল ওইটা
দাঁড়া দাঁড়া, আমি স্পিড আনস্পিড করে দেবো, আমি স্পিড আনস্পিড করে দেবো।
কিন্তু ইয়ে মানে দিদি বাড়ি যাবো না, একটা ব্লগ বানাবো।
দাঁড়া দাঁড়া।
খুলে দিয়ে আসছে। এখন।